বাংলাদেশ নৌবাহিনীর প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা চলতেছে, কত মানুষ দেখতেছেন। আহ চলে আসছে বলে অলরেডি ওখান দিয়ে আসতেছে হাজার হাজার মানুষ। তো দেখি দেখা যায় কিনা। আমি ওই যে ব্রিজের এখানে আমি জুম দিয়ে দেখাই, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে না, অনেক মানুষ এখানে, প্রচুর পরিমাণ মানুষ ভিড় করছে, হাজার হাজার মানুষ এখানে দেখতে পাচ্ছেন। সরাসরি আমি ভিডিও করে আপনাদেরকে পাঠাবো। এ পর্যন্ত আসলেই <clears throat> সে জয় হবে এই যে এই ফিতার মাধ্যমে। তো আমার সঙ্গে থাকুন।